আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ওরা দুই বোন কেউ নাই, ওদের বাসায় কে জানি অসুস্থ, যার কারণে ওরা বাড়িতে চলে গেছে। তো আজকে আমি আরফাকে নিয়ে পড়ার জন্য বসে গেলাম। আজকে আরফা একা পড়বে, তাই না আরফা? আচ্ছা, আমরা পড়া শুরু করি। একটু পিছনে যাই, এখানে বসো। বলো আউযু বিল্লাহ, বলো
আলিফ বাতা।
না, আউযু বিল্লাহ বলবো না, আউযু বিল্লাহ
আউযু বিল্লাহ
মিনাশ শাইতানির রাজিম।
মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি
আউযু বিল্লাহি মিনাশ
মিনাশ শাইতানির
শাইতানির
রাজিম।
রাজিম।
বিসমিল্লাহির রহমানির
বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, রব্বি জিদনি
রব্বি জিদনি ইলমা।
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 রব্বি জিদনি।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি।
রব্বি জিদনি ইলমা।
রব্বি ইয়াসসির।
রব্বি ইয়াসসির।
ওয়ালা তুআসসির।
ওয়ালা তুআসসির।
ওয়া তাম্মিম
ওয়া তাম্মিম।
আলাইনা, জোরে বলো, আসুন বিল খায়র।
আলাইনা। বিল খায়র।
বিসমিল্লাহ, সুন্দর মতন বসো।
বিসমিল্লাহ।
হির রহমানির, আসুন দিয়ে বসো।
বিসমিল্লাহি
রহমানির
রহমানির
নির রহিম।
রহিম।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ
হি রব্বিল
রাব্বিল
আলামিন।
আলামিন।
আর রহমানির
আর রহমানির
রহিম।
রহিম।
মালিকি
মালিকি
ইয়াউমিদ্দিন। বলো।
মুখিলাখা।
মালিকি ইয়াউ
মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু
ইয়াকা না'বুদু
ওয়া ইয়াকা
ইয়া
নাস্তাঈন। ইহদিনাস
ইহদিনাস
সিরাতাল মুস্তাকিম। বলো সিরাতাল্লাযীনা
সিরাতাল্লাযীনা
আন'আমতা
আন'আমতা
আলাইহিম
আলাইহিম
গায়রিল মাগদুবি
গায়রিল মাগদুবি
আলাইহিম
আলাইহিম
ওয়ালাদ-দালিন
ওয়ালাদ-দাল্লিন
আমিন।
আমিন।
আচ্ছা, আমরা পড়া শুরু করি, তাই না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের লাইভে দেখতেছি অনেকেই যুক্ত আছেন। তো আমরা প্রতিদিন এই সময়টাতে দুই বোন আর আমার মেয়েকে একসাথে কায়দা শিখা দেই। তো ওরা দুই বোন কোনো কারণে অসুস্থতার কারণে ওরা এক মামা মারা যান, তো যার কারণে ওরা বাড়িতে চলে যায়। তো আজকে যেহেতু অনেকদিন ওরা পড়তেছে না, ভাবলাম যে আজকে আরফাকে নিয়ে আমি একটু বসি, আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই দেখতেছি কমেন্ট করতেছেন। আচ্ছা, আমরা শুরু করি পড়া। হ্যাঁ, বলো আলিফ,
আলিফ
জোরে জোরে পড়তে হবে, বলো আলিফ, আমার দিকে।
আলিফ
এই তো এবার হয়েছে, আবার বলো তো।
আলিফ
এই তো মাশাল্লাহ, এবার তো হইলো। তুমি তো এতদিন পড়া হইলো না তোমার। হ্যাঁ, আবার বলো তো আলিফটা।
আলিফ
আবার বলো আমার দিকে তাকাই, আবার আলিফ।
আলিফ
এই তো মাশাল্লাহ হয়েছে তো। এতদিন কই তো আলিফ, এতদিন কি বলতা আলিফ, আর এখন কি বলছো?
আলিফ
এই তো আলিফ,
আলিফ
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, বা,
বা
হ্যাঁ জোরে জোরে বলতে হবে, বা
বা
তা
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 আলিফ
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 লি লি
লিফ। হ্যাঁ মাশাল্লাহ, আলিফ বলো।
আলিফ বা
বা বা, আমার দিকে তাকাও।
বা
হ্যাঁ, বা
বা
তা
তা
সা জিম জিম, জোরে পড়তে হবে, বলো।
সা জিম জি আলিফুন বা
হ্যাঁ, আলিফুন বা,
আলিফুন বা
জোরে, তা উনসা
তা উন সা
জিমুন হা উন খ উন দাল।
জিমুন হাউল কউন দাল
আবার আলিফ বলো,
আলিফ লিফ
লিফ আলিফ বলো, আলিফ বলো, আলিফ।
আলিফ
আমার দিকে তাকাও, এই যে সুন্দর করে আলিফ
আলিফ
বা
বা
তা
তা
সা
সা
জিম।
জি।
আবার আলিফ
আলিফ
বা
বা
তা
তা সা
সা জিম।
জি।
আবার আলিফ।
আলিফুন বা।
আলিফে আল্লাহ,
আলিফের আল্লাহ।
আলিফে
আলিফে
আল্লাহ, বাতে বাইতুল্লাহ, বা
আল্লাহ। বাইতুল্লাহ বাতে বাইতুল্লাহ।
আলিফে
আ
বলো, আলিফে আল্লাহ বলো।
কি করো মা, কি করবে?
আচ্ছা বলো আলিফে আল্লাহ, বলো আলিফে
আলিফের আল্লাহ
বাতে বাইতুল্লাহ।
বাতে বাইতুল্লাহ। আলিফের আল্লাহ বাতে বাইতুল্লাহ।
হ্যাঁ, আবার আলিফে আল্লাহ।
আলিফের আল্লাহ বাতে বাইতুল্লাহ।
বাইতুল্লাহ অর্থ কার ঘর বলো তো?
আল্লাহর ঘর,
বাইতুল্লাহ অর্থ কার ঘর?
আল্লাহর ঘর।
মাশাআল্লাহ। হ্যাঁ, আলিফে,
আলিফের আল্লাহ, আলিফের
আলিফে আল্লাহ
আলিফের আল্লাহ।
বলো আলিফ।
আলিফ
আমার দিকে তাকাও সুন্দর করে, সহি শুধু হবে। আলিফ,
আলিফ
লিফ না লিফ, আলিফ,
লিফ আলিফ।
আলিফ
কি করলি তুই এগুলা?
না থাক, দুষ্টুমি করো না, বলো আলিফ, বলো বা,
আলিফ বা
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 তা, পরে আঙ্গুল দাও,
তা সা সা
সা, জিম, আঙ্গুল দাও, পরেতে আঙ্গুল দাও, আলিফ, আলিফ থেকে আবার আলিফ, আলিফ,
আলিফ।
আলিফ, আলিফ, বলো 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 আলিফ। তোমাকে আইসক্রিম কিনে দিব পড়লে, পড়তে পারলে সুন্দর করে, ঠিক আছে? বলো আলিফ।
আমার আইসক্রিম এনে দিব, তোর আইসক্রিম পারবে।
আচ্ছা বলো বলো আলিফ, বলো আলিফ। পারো না আরফা, পারো না তুমি? বলো তাহলে, বলো আমাদের সাথে বলো।
আলিফ
বা, বা হবে, বলো বা, বা, আঙ্গুল দাও পড়াতে।
বা বা
বা কোথায়?
বা তা
বা কোথায়? বাতে আঙ্গুল দাও। বা,
বা একটা ফুল দেখলাম।
বলো আলিফ করো, বা
আলিফ বা না বাবা একটা ফুল দেখলাম।
তা, বলো আমরা গজব বলি একটা। আলিফুন বা,
আলিফ বা
জোরে আলিফুন বা,
আলিফ বা
আলিফুন বা,
আলিফ বা
তা উনসা,
তা উনসা
জিমুন হা উন খ উন দাল।
জিমুন হা উন দাল।
আবার আলিফুন বা,
আলিফুন বা,
আলিফুন বা, বলো আলিফুন বা,
আলিফুন বা
তা উনসা, বলো বলো আলিফুন বা বলো। আরফা বলো, পড়ো বলো।
আলিফুন বা
তা উনসা,
তা উনসা
জিমুন হা উন খ উন দাল।
জিমুন হা উন দাল।
বল আলিফ।
তা তা
দুষ্টুমি করো আম্মু, বলো আলিফ, বলো আলিফ। আরফা বলো আলিফ বা তা, বলো তা।
আলিফ বা
এই যে দেখো, এই যে বলো আলিফ
আলিফ
বা, এই যে আলিফ,
আলিফ
জোরে আলিফ,
আলিফ আলিফ
আলিফ, এই যে আমার দিকে, এই যে আলিফ এরকম,
আলিফ
লি, এই যে, এই যে, এই যে লিফ।
লিফ
হ্যাঁ দেখাও, দেখাও সবাইকে দেখাও। আলিফ বা বা
আলিফ বা বা
বা
বা
তা
তা
তা, বলো তা। আসো আসো আসো, উড়ে গেছে, আর উঠতে পারে না, উঠে না। আহা, বলো আলিফ
আলিফ বা
বা তা
তা
তা, বলো তা।
তা আলিফ আলিফ বা তা সা
আবার আলিফ, আলিফ বা তা সা জিম
জিম
জিম।
বলো বলো, সবাই তোমাকে দেখতেছে, বলো জিম। আলিফে আল্লাহ বলো তো
আলিফুল আল্লাহ।
জোরে, আলিফে আল্লাহ বলো।
দাও। আলিফুল আল্লাহ।
বাতে বাইতুল্লাহ বলো।
বাতে বাইতুল্লাহ।
আবার আলিফে আল্লাহ,
আলিফের আল্লাহ।
আলিফে
আলিফের
ল, বাতে
আল্লাহ। বাতে বাইতুল্লাহ।
বাইতুল অর্থ কার ঘর?
আল্লাহর ঘর।
এদিকে তাকায় বলো, বাইতুল অর্থ কার ঘর? এটা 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 কার ঘর বলো তো?
আল্লাহর ঘর।
না, এটা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি রওজা মুবারক। হ্যাঁ বলো তো আলিফ আল্লাহ,
আলিফুল আল্লাহ।
আলিফে আল্লাহ।
সবাই আমার দেখতেছে, ভয় পাই।
হ্যাঁ বলো, তুমি সুন্দর করে বলো। ভয় পাও? কে বলছে ভয় পাও? ভয় পাবা না, তুমি সুন্দর করে বল।
পারবো না।
কেন? কেন বলবো না? এই যে সবাই দেখতেছে। সবাইকে
ভাইয়া বাবুর মাই দেখ,
তাহলে দরজাটা চাপায় আসো, যাও। দাঁড়া, আমি চাপায় আসি। না যাও, তুমি যায় চাপায় আসো।
আমি পারতাম না আজকে।
সুন্দর মতন পড়ো একটু। হ্যাঁ বলো আলিফে আল্লাহ।
আগে দাদা
আচ্ছা আচ্ছা, যাও দরজা আটকে আসো, যাও।
ভাইয়া বাবুর মাই গেছে।
তা পড়ো। হ্যাঁ সবাই দেখতেছে, সবাইকে একটা সালাম দাও, আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুল্লাহ।
বলো। সবাই কেমন আছেন
সবাই কেমন আছে
কমেন্টে জানাবেন।
কমেন্টে জানাবেন। আচ্ছা,
বলো আলিফ, আলিফ শোনাও তো সবাইকে
আলিফ আল্লাহ।
জোরে, আলিফ, আলিফুন বা শোনাও তো
আলিফুন বা তা উনসা জিমুন হাউন গো উন্দাল ছাড়ুন না
সুন্দর মতন বলো।
শিন তো দুম তো
বলো আলিফে আল্লাহ,
আলিফ আল্লাহ
বাতে বাইতুল্লাহ,
বা তে বা
আলিফে আল্লাহ।
আলিফ এখানে একটা কাটা
বলো আলিফ, বলো আলিফ,
আলিফ
বলো আলিফ, বলো আরফা, বলো, বলো আলিফ বা তা সা জিম হা, বলো হা,
কাদা আছে কাদা। আলিফ বা তা সা জিম হা
খ দাল। অনেকেই দেখতেছে আমাদের লাইফটা দেখতেছেন, আসলে ছোট মানুষ তো, ওরা এখনো 4 বছর পুরোপুরি হয় নাই, তো যার কারণে দুষ্টুমি করতেছে অনেক। হ্যাঁ, ছোট মানুষ। সবাই তোমাকে ভালো বলবে, তুমি সুন্দর মতন পড়ো। পড়বা না কেন?
একটু পরে পড়ব।
তুমি গজল পারো না? ওই যে একটা গজল পারো না, ওই যে মোরা যদি ডানাওয়ালা পাখি হতো, পারো না এটা? তাহলে কি পারো? একটা গজল বলো,
ও মদিনারে,
বলো ও মদিনার বুলবুলি, বলো।
ওই যে তোমার নামে ফুল ফুটলি, যতন করে হৃদয়ের মাঝে তাকাও না কেন।
হুম হুম, তুমি বলো। ওই যে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগি।
হ্যাঁ, এটাই তো।
হ্যাঁ বলো, তুমি বলো,
এগুলো কি?
বলো তুমি। মোরা যদি,
এগুলো কি বাবা?
এগুলা কায়দা, এই কালিমায় তাইবা, কালিমায় তাইবা পারো তুমি?
কালিমাই তাইবার অর্থ এগুলো কি?
হ্যাঁ হ্যাঁ, তুমি বলো তো কালিমায় তাইবা, এগুলা কালিমায় তাইবা এগুলা।
এগুলা এগুলা কি? পড়তাম না আজকে, পড়তাম না
বলো তো কালিমায় তাইবা। আজকে পড়বা না? তাইলে আমি আইসক্রিমও কিনা দিব না তোমাকে। কোন আইসক্রিম কিনা দিব একটা? পড়বা না? হ্যাঁ পড়বা? আচ্ছা ঠিক আছে, পড়লে তাহলে আইসক্রিম কিনে দিব তোমাকে, যদি না পড়ো তাহলে আইসক্রিম কিনে দিব না বাবা।
বাবা। এটা ফুল আছে যে
আচ্ছা কালিমায় তাইবা গুলো পড়ি, আসো। কালিমায় তাইবা। যাই হোক, সবাই ওর জন্য দোয়া করবেন, ও পড়তে চাচ্ছে না আজকে আসলে। তো কি করবা বলো তো?
তাও কি করবো?
তাহলে আমাদেরকে একটা সরা বলো, সরা।
কোথায় বানাতে পড়বো?
নুসেব আসলে পড়বা? ওরা দুই বোন আসলে নাকি পড়বে। তো যাই হোক, আমরা আজকে আর লাইভটা কন্টিনিউ করবো না, ও আসলে দুষ্টুমি করতেছে অনেক। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পড়তাম না আজকে।